রবিবারের দুপুরবেলা আর একটু চিকেন বা মাটন না হলে চলে, তাই আজ বানিয়েছিলাম চিকেনের বা মুরগির পাতলা ঝোল আর সেই সাউথের ভাইরাল টমেটো চাটনি। চলুন, খুবই একদম ইজি একটা রেসিপি আজ আমি এটা করে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। চলুন শুরু করা যাক। মৌয়ের রান্নাঘরে প্রথম তৈরি হবে ভাইরাল টমেটো চাটনি। তার জন্য টমেটোগুলোকে এভাবে লম্বালম্বি করে কেটে নিতে হবে, যেভাবে আমি কেটে নিচ্ছি। সবগুলো টমেটো কাটা হয়ে গেল। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ মতো রিফাইন অয়েল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করলাম। এবার এই টমেটোগুলোকে এরকম উল্টো উল্টো করে পরপর সাজিয়ে দিতে হবে। দেখুন আমি যেভাবে সাজিয়ে দিচ্ছি এরকমভাবে টমেটোগুলোকে সাজিয়ে দেবো। দিয়ে হালকা ফ্লেম করে টমেটোটাকে হতে দিতে হবে। এবার রসুনের এরকম টুকরো নিয়ে ছ থেকে আটটা আর কিছুটা পরিমাণ নুন আর হলুদ দিয়ে এটাকে চাপা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখবেন কিছুক্ষণ বাদে এক সাইডটা হয়ে গেলে আবার পেছন দিকটা উল্টে দেবো। দিলে ওই দিকটাও যখন হয়ে যাবে এরকম চাপা দিয়ে দিয়ে এটা করতে হবে। দেখুন যখন ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে আমি ওপরের খোলাগুলোকে তুলে নিয়ে একটা মিক্সির জারে নিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেবো। তার মধ্যে অবশ্য দিয়ে দেবো এক টুকরো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা বেশি কমও করতে পারেন। দেখুন কি সুন্দর একটা ফাইন পেস্ট হয়ে গেছে। ছোট ছোট করে কুচি পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে টমেটোর সাথে মিশিয়ে নিন। এবার চলুন মুরগির পাতলা ঝোল বানিয়ে নিন। তার জন্য এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিলাম। এবার পেঁয়াজ নিলাম, পেঁয়াজটাকেও এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এবার একটা বাটিতে কিছু গোটা গরম মশলা ভিজিয়ে রাখবো, তার মধ্যে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এবার চিকেনটা নিয়ে আমি এখানে সাড়ে সাতশো চিকেন নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, হলুদ আর কাশ্মীরি পাউডার। এটাই বেসিক ম্যারিনেশন, এভাবে করে রেখে দেবো। আর চিকেন যেগুলো লম্বা লম্বা লেগ পিস আছে সেইগুলোকে এরা মাঝখান দিয়ে কাট লাগিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ম্যারিনেশন করে এক ঘন্টা রেখে দেবো। এবার কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে ওই ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। তার মধ্যে এবার আবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দিলাম দুটো তেজপাতা আর গ্রেটেড আদা আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওই ম্যারিনেটেড চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মিশিয়ে দেবো এবার যে কাটা পেঁয়াজগুলো ছিল। আপনারা চাইলে পেঁয়াজ দিয়ে শুরু করতে পারেন, তবে একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে মন্দ হয় না। চলুন ভালো করে কষানো হয়ে গেলে এবার চাপা দিয়ে রেখে দেবো। পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো জল। একটু গরম জল আমি এখানে দিয়েছিলাম। আমি প্রথমেই বলেছিলাম আজকে আমি পাতলা মুরগির ঝোল বানাবো, তাই একটু জলের পরিমাণটা বেশিই দিয়েছিলাম। এবার ওই যে গোটা গরম মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটারও একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়ে এবার মিক্সি থেকে নিয়ে পুরো এই মুরগির ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। এইটা দিয়ে দেখবেন শাহি গরম মশলার থেকে এর টেস্টটা আরও বেশি খেতে ভালো হয়। ব্যাস তৈরি হয়ে গেল মুরগির ঝোল।
আর সাথে ওই ভাইরাল টমেটো চাটনি, এর মধ্যে আমি একটু লেবুর রস মিশিয়েও দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি। ব্যাস, গরম গরম ভাতের সাথে রবিবারের লাঞ্চের মেনু আপনারা এনজয় করুন। আর একটা বেগুন ভাজা চাইলে করে নিতে পারেন। বেগুন ভাজার সাথে চিকেনের ঝোল তো খুবই দারুণ একটা ডিশ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আর দেরি কেন, বানিয়ে নিন না এরকম একটা লাঞ্চের মেনু দিয়ে সবাইও খুশি হয়ে যাবে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।